আরে যাই দেখে আসি আমার পেঁপের ক্ষেতটা কেমন আছে। অনেক দিন যাওয়া হয়নি। এবার তো বোধহয় আমার পেঁপে ক্ষেতগুলোর মধ্যে সমস্ত পেঁপেই মোটা মোটা হয়ে যাবে। যাই একবার যেয়ে দেখে আসি। বাহ, এই তো কত বড় বড় পেঁপে হয়েছে। এগুলো তো বেশ ভালোই হয়েছে। যাক, এবারের ফসলটা তাহলে ভালোই হয়েছে। এই ফসল বেচে আমি একটা চায়ের দোকান দেব। যাই এখন আমি বাড়ি যাই, কাল সকাল সকাল উঠে এই সমস্ত পেঁপেগুলোকে তুলে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দেব। ভালোই দাম পাবো বোধ হয়। আমি এখন যাই। যাক, জমিতে গিয়ে যা বুঝতে পারলাম তাতে মনটা ভরেই গেল। এবার আমি জলদি জলদি শুয়ে পড়ি, কাল সকাল সকাল উঠে সব বেচতে হবে।
এই বলে শিয়াল শুয়ে পড়ল। কি আর বাইরে শুরু হয়ে গেল প্রচণ্ড ঝড় বৃষ্টি। যত বৃষ্টি পড়ছে ততই হাওয়া বইছে, আর একবার করে আবার বিদ্যুৎও চমকাচ্ছে, যেন একটা ভয়ঙ্কর অবস্থা।
আরে যাই গিয়ে দেখি, এ তো ভয়ঙ্কর অবস্থা। এই ঝড় বৃষ্টিতে আমার গাছগুলোর অবস্থা কেমন আছে, যাই জলদি জলদি গিয়ে দেখি। হাই হাই, এটা কি হলো? এ তো দেখছি আমার সমস্ত পেঁপে গাছ একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। এবার তো দেখছি প্রচুর একটা বিপদ এলো। এবার আমি কি বেচে আমার সংসারটা চালাবো?
এরপর এমন কি হলো শিয়ালের সাথে, যার জন্য শিয়াল একটা পাকা বাড়ি, একটা শখের বাইক এবং একটা চার চাকা কার পর্যন্ত কিনে দিল? এগুলো জানতে পারবে তোমরা পরবর্তী পর্বে। এর জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও পার্ট টু, তাহলেই আমরা এর পরবর্তী পার্টটা তোমাদের জন্য বানিয়ে ফেলবো।